এই দুষ্টু, তুমি আমার প্রাইভেট জিনিসগুলো নিয়ে বসে আছো কেন?
তোমার জিনিসগুলো ধরে দেখতে ইচ্ছে হয়েছে আমার, তাই এগুলো নিয়ে বসে আছি।
তাই নাকি বজ্জাত? আমার এই জিনিসগুলো দেখতে ইচ্ছা কেন করে তোমার? সত্যি করে বলো তো দেখি।
কেন ইচ্ছে করে সেটা তো আমি জানি না, তবে এমনিতে একটু ধরতে ইচ্ছে হলো এই আর কি।
আমি জানি তুমি আমাকে এখন মিথ্যা কথা বলছো, বলো না সত্যি করে কেন ধরে বসে আছো?
কেন আমি তোমার জিনিসগুলো নিজের কাছে নিয়ে বসে আছি সেটা কি তুমি জানো না?
না, জানি না তো, একটু জানিয়ে দাও।
আমার থেকে কারণ জানতে হলে তো তোমায় একটু কষ্ট করতে হবে সোনা।
তাই কি কষ্ট করতে হবে শুনি একটু।
শুনতে হবে না, দেখতে হবে অনেক কিছু।
শাকিল নিজের কথাটা বলা শেষ করার আগেই সাদিয়ার কোমর ধরে একটা হ্যাঁচকা টান দিয়ে সাদিয়াকে নিজের বুকে টেনে নিল। শাকিলের এমন দুষ্টুমির সম্পর্কে আগে থেকে না জানার কারণে সাদিয়া এসে শাকিলের বুকের উপর হকচকিয়ে পড়ে যায়। সাদিয়া শাকিলের বুকের উপর চলে আসতেই শাকিল শক্ত করে সাদিয়াকে নিজের বুকের সাথে লেপ্টে জড়িয়ে ধরে। শাকিল সাদিয়াকে নিজের বুকের সাথে শক্ত করে লেপ্টে জড়িয়ে ধরতেই সাদিয়া মৃদু কণ্ঠে ফিসফিস করে শাকিলকে উদ্দেশ্য করে বলে উঠল,
এই পাগল, কি করছো কি? কেউ এসে দেখে ফেলবে। ছেড়ে দাও এখন সোনা আমার, প্লিজ।
আমি ছাড়বো না। আমার থেকে তুমি কিছু একটা জানতে চেয়েছো তো, ওটা তো তোমায় জানাতে হবে, তাই না?
না গো, আমার জানা হয়ে গেছে, এখন আর কিচ্ছু বাকি নেই জানার মতো। প্লিজ সোনা, এখন দুষ্টুমি করো না, ছেড়ে দাও আমায়।
এটা কি হলো? তুমি তো অনেক সাহসী। সাহসী মেয়েরা কি এমন করে ভয় পায় নাকি?
তুমি বুঝতে পারছো না, কেউ এসে পড়লে বিপদ হয়ে যাবে। এখন ছেড়ে দাও সোনা আমার।
হুম, ছাড়তে পারি, তবে একটা শর্তে। যদি তুমি আমার শর্তটা মেনে নাও তো।
এখন আবার কি শর্ত? দেখো, পাশের রুমেই তোমার ভাইয়া আর আপু আছে, ওনারা আমাদের কথা শুনে ফেলবে তো। দুষ্টুমি করো না প্লিজ।
হুম, আমিও চাইছি না কেউ জেনে যাক, তাই তো তোমায় ফিসফিস করে বলছি। এখন শোনো আমার কথাটা, রাতে সবাই ঘুমিয়ে গেলে তুমি আমার সাথে দেখা করতে আসবে।
সরি, পারবো না আমি। আমি খুব ভালো করেই জানি তোমার মাথায় নিশ্চয়ই কোনো দুষ্টু বুদ্ধি কাজ করছে। আমি রাতে তোমার সাথে দেখা করতে যেতে পারবো না।
এমন করে বলো না গো, জানো আমার কষ্ট হয় তোমার এসব কথা শুনলে। আমি কি তোমাকে জ্বালাতন করি বলো? কেন আমার সাথে দেখা করতে পারবে না? হুম?
তুমি আমাকে শুধুমাত্র জ্বালাতন করো তা নয়, তুমি আমায় অনেক বেশি করে জ্বালাতন করো। শোনো, আমার কথা ফাইনাল, আমি চাই না তোমার সাথে দেখা করতে, আর তোমার এই শর্তও মানতে আমি পারবো না। হয়েছে?
ওকে ফাইন, মানতে হবে না, আমিও তোমায় ছাড়বো না।
শাকিল কথাটা শেষ করে সাদিয়াকে নিজের বুকের সাথে মিশিয়ে চেপে ধরে রাখল। সাদিয়া আর শাকিলের মাঝে দুটো সম্পর্ক আছে। এক, সাদিয়া হলো শাকিলের ভাইয়ার শালিকা, মানে শাকিলের বেয়ান, আর দুই হলো সাদিয়া শাকিলের ভালোবাসার প্রিয়জন। দুই সম্পর্কে জড়িয়ে থাকার কারণে ইসিকে একটা অন্যরকম অধিকার আছে সাদিয়ার উপর। সাদিয়ার এই প্রেমের সম্পর্কের কথা বাড়ির কেউ জানে না। খানিকটা চোরের ন্যায় তাদের দুজনকে এই রিলেশনশিপটা কন্টিনিউ করতে হচ্ছে। শাকিল সাদিয়াকে আরও কিছু সময় নিজের বুকের সাথে চেপে রাখার পর সাদিয়া শাকিলকে উদ্দেশ্য করে বলে উঠল,
এই শাকিল, আর কতক্ষণ ধরে এমন ফাজলামি করবে তুমি? আমি তো তোমাকে বললাম তো কেউ এসে পড়বে।
আমিও তো তোমায় বললাম যে আমার সাথে একান্তে ছাদে দেখা করতে, সেটাতেও তো তুমি রাজি হয়ে যাও না।
আমি রাজি কেমন করে রাজি হব শুনি? তুমি জানো না আমি রাজি হতে পারছি না কেন?
না তো, আমি জানলে কি আর তোমার কানের কাছে বসে ঘ্যান ঘ্যান করতাম নাকি?
বাজে কথা বলো না, এবার কিন্তু আমার রাগ উঠে যাচ্ছে, ছেড়ে দাও না আমায়।
সরি গো, তোমাকে ছেড়ে দেওয়ার লাগিয়ে আমি ভালোবাসিনি। এভাবে আমার সাথে তর্ক করবে সেটাও আমি আশা করিনি।
উফ শাকিল, আমি বুঝতে পারি না তোমার ভেতর এত রোম্যান্স কোথা থেকে আসে। মানে তুমি না মাঝে মাঝে আমার মাথার ভেতর প্যাচ লাগিয়ে দাও।
এখন তো ভদ্রভাবে প্যাঁচ লাগিয়ে চলেছি, একটু পর তোমায় কি করব জানো?
কি করবে?
তোমাকে কেন বলবো, যখন করব তখনই দেখবে। এখন একটু মুখের শাটারটা বন্ধ করে আমায় আমার কাজটা করতে দাও তো।
তোমার আবার কিসের কাজ? এ কি করছো কি? আমি পড়ে যাব তো।
শাকিল নিজের কথাটা শেষ হতেই সাদিয়াকে দুম করে নিজের কোলে তুলে নিল। শাকিল সাদিয়াকে নিজের কোলে তুলে নিতেই সাদিয়া চিৎকার করতে চেষ্টা করলো, তবে করতে পারল না। কারণ সাদিয়া এখন যদি চিৎকার করে তবে সবাই জানতে পেরে যাবে আর এখানে চলে আসবে। তাই সাদিয়া চুপ করে থাকে। শাকিল সাদিয়াকে শক্ত করে জড়িয়ে ধরে সোজা ছাদে নিয়ে চলে যায়। শাকিল সাদিয়াকে ছাদে নিয়ে আলতো করে নিজের কোল থেকে নামিয়ে দিল। শাকিল সাদিয়াকে নিজের কোল থেকে নামিয়ে দিতেই সাদিয়া শাকিলকে উদ্দেশ্য করে ভীষণ কর্কশ কণ্ঠে বলতে লাগলো,
তোমাকে কে বলেছে আমায় কোলে করে এখানে নিয়ে আসতে? আমি তো তোমায় বারণ করেছি, তাই না?
এই সোনা, এত ছোট্ট একটা বিষয় এমন করে রেগে গেলে কি চলে বলো? তুমি এমন করে রাগ করলে আমার ভীষণ কষ্ট হয়।
নাটক করো না আমার সাথে, আমায় এখানে কেন নিয়ে এসেছো সেটা বলো।
আমি তোমাকে এখানে নিয়ে এসেছি কারণ আমার কিছু কথা আছে যেটা তোমায় একান্তে বলতে হবে।
আমার সাথে তোমার একান্তে আবার কি কথা? শোনো, হেয়ালি না করে সোজাসুজি বলো কি বলতে চাও।
বলতে তো চাই অনেক কিছু, তবে আপাতত আমি তোমায় একটা জিনিস বলতে চাই। আমি তোমায় ভালোবাসি।
এই কথাটা বলতে গিয়ে তোমায় এখানে আসতে হলো? এটা তো নিচেই বলতে পারতে নাকি?
সাদিয়া, তুমি না সব কিছু বুঝতে চাও না। আমার এই কথাটা ছাড়াও আরও অনেক কথা বলার আছে।
বলো। আর শোনো, আমার সাথে একদম সময় নেই, তাই যেটাই বলবে একটু তাড়াতাড়ি বলো।
না না, আমি আর কিছু বলবো না। আমি তো তোমায় জোর করে নিয়ে এসেছি। এখন তুমি চলে যাও, আমি আর বিরক্ত করব না তোমাকে।
মেজাজ খারাপ করো না শাকিল, এখন আবার তোমার কি হয়ে গেল?
কি হয়ে গেল সেটা বুঝতে পারছো না? তুমি আমায় আঘাত করে কথা বলেছ। আমি আর তোমার সাথে তর্ক করতে চাই না। প্লিজ তুমি এখন চলে যাও। আর সরি সব কিছুর জন্য।
শাকিলের মুখের দিকে তাকিয়ে সাদিয়া বেশ ভালোই বুঝতে পারছে যে শাকিলের মুড অফ হয়ে গেছে, আর শাকিলের মুড কেন অফ হয়ে গেছে সেটা সাদিয়া বুঝতে পারছে না। সাদিয়া তো ভয়ের মধ্যে পড়ে শাকিলকে এমন করে কথাটা বলেছে, কিন্তু এখন শাকিল সাদিয়ার করে এমন করে কথা বলছে কেন? সাদিয়া শাকিলের কথাটার মানে সঠিক বুঝতে না পেরে সাদিয়া শাকিলের দিকে তাকিয়ে ভ্রুকুচকে শাকিলকে উদ্দেশ্য করে বলল।
এই, তোমার মুখ এমন ফ্যাকাশে হয়ে গেছে কেন? আমায় বলো না প্লিজ।
আমি আর কি বলবো বলো? তুমি আমার সাথে এমন করে কথা বলো যেন আমি পর, তোমার আপন কেউ না।
আহা, তুমি আমার মেন্টাল অবস্থাটা বুঝতে পারছো না, আমি একটু ডিস্টার্ব মাইন্ডে আছি তাই আর কি।
ডিস্টার্ব মাইন্ডে আছো মানে? তুমি কি ভুলে যাচ্ছ আমি তোমায় নিজের থেকেও বেশি ভালোবাসি? আর আমার ভালোবাসার প্রিয় মানুষটি মন খারাপ করে থাকলে সেটা ভালো করার দায়িত্বটা কার?
বাদ দাও, সরি গো, আমি আর তোমার সাথে এমন করে কথা বলবো না।
এখন আমার কোলে এসে বসো। আমরা এই চাঁদের আলোয় বসে গল্প করি দুজনে মিলে।
আমি গল্প করব কেমনে কি? আমি এখন নিচে গিয়ে খাবার খেয়ে ঘুমিয়ে পড়ব।
আচ্ছা ঠিক আছে, চলে যাও। আমি জানি সবটা আর বুঝতেও পারি।
এই ফাজিল, তুমি আমার মজা করাটা বোঝো না? এই হাত সরাও, আমাকে বসতে দাও।
শাকিল নিজের কোলের উপর থেকে হাতটা সরিয়ে ফেলতেই সাদিয়া এসে শাকিলের কোলের উপর বসে পড়ল। সাদিয়া এসে শাকিলের কোলে বসে পড়তেই শাকিল সাদিয়ার কোমর জড়িয়ে ধরল। সাদিয়ার কোমর জড়িয়ে ধরে শাকিল আলতো করে সাদিয়ার কোমরের উপর নিজের হাত বুলিয়ে আদর করে দিতে লাগলো।
সাদিয়া শাকিলের এমন হাত বোলানি খেয়ে ভীষণ শান্তি পাচ্ছে ঠিক, তবে সাদিয়ার ভীষণ ভয়ও করছে। কেউ যদি এসে সাদিয়ার এসব কাজ দেখে ফেলে তবে সাদিয়াকে মেরে ফেলবে। সাদিয়া বেশ কিছু সময় শাকিলের সাথে গল্প করলো। শাকিলকে বুঝতে দিল না তার ভিতরে থাকা ভয়টাকে। শাকিল সাদিয়াকে একটু অন্যমনস্ক দেখে সাদিয়াকে উদ্দেশ্য করে কৌতূহলী কণ্ঠে বলে উঠল,
এই, তুমি কি কিছু চিন্তা করছো? মানে তোমাকে দেখে আমার কেন যেন মনে হচ্ছে তুমি অনেক কিছু ভাবছো।
না, আসলে আমার একটা ভয় কিছুদিন ধরে মনের ভেতর কাজ করছে। আমি তোমাকে বলতে পারছি না, আর না নিজের মধ্যে রাখতে পারছি।
কি সেই ভয়? আমায় যদি খুলে না বলো তবে আমি কেমন করে বুঝবো বলো?
আসলে শাকিল, আমাদের সম্পর্কের অনেক দিন হলো। আমাদের এই সম্পর্কের শেষ পরিণতিটা কি হবে কখনো ভেবে দেখেছো?
শেষ পরিণতি নিয়ে চিন্তা করতে তো আসিনি আমি। আমি এসেছি তোমাকে নিজের আপন করে নিতে।
শাকিল, সব কিছু নিয়ে এমন গা ছাড়া ভাব দেখাবে না প্লিজ। আজকে পরিবারের কেউ যদি আমাদের এই সম্পর্কের ব্যাপারে জেনে যায় তখন কি করবে তুমি?
হুম, সেটা ঠিক বলেছ। কি করবো বলো তো?
শাকিল কথাটা বলতেই নিজের দাঁতগুলো বের করে ফেলল। শাকিল নিজের দাঁতগুলো বের করতেই সাদিয়ার রাগ উঠে যায়। সাদিয়া একটা জরুরি বিষয় নিয়ে কথা বলছে আর শাকিল সেই কথাটা নিয়ে মজা নিচ্ছে, যেন এটা একটা ফানি জোকস। সাদিয়ার আগে গজগজ করতে করতে শাকিলের কোল থেকে উঠে পড়ল। সাদিয়া শাকিলের কোল থেকে উঠে পড়ে শাকিলের দিকে অগ্নিদৃষ্টিতে তাকালো। সাদিয়ার এই অগ্নিদৃষ্টির চাহনি দেখে শাকিল খানিকটা চমকে গিয়ে বলতে লাগলো,
কি হয়েছে সাদিয়া, হঠাৎ করে আমার কোল থেকে উঠে পড়লে কেন?
তো কি করব? তোমার কোলের উপর বসে থেকে তোমার সাথে তর্ক করব? আমি একটা সিরিয়াস কথা বলছি আর তুমি কিনা আমার সাথে মজা করছো।
তো মজা করবো না তো কি করব? এমন করে কথা বলছো যেন আমি কোনো ক্রাইম করে এসেছি। আরে ভাই, আমরা প্রেম করেছি আর কি।
আমার কেন যেন মনে হচ্ছে তোমার মাথাটা আজ ঠিক নেই। রুমে গিয়ে ঘুমিয়ে পড়ো, মাথা ঠিক করে আমার সাথে কথা বলো।
হুম, আজকের রাতটা তুমি বললেও আমি একা ঘুমাবো আর না বললেও। তবে আগামীকাল থেকে তো সব কিছু বদলে যাবে সোনা।
সব কিছু বদলে যাবে মানে? আমি তোমার কথার মানে বুঝতে পারলাম না, কি বলছো কি তুমি?
আমি একদম ঠিক কথা বলছি, আর আমার কথাটা এখন হয়তো তুমি বুঝতে পারছো না, তবে আগামীকাল বুঝতে পারবে।
আগামীকাল আমি বুঝতে চাই না, তুমি আমায় এখনই সব খুলে বলবে, তা না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে শাকিল।
সব সময় এমন হুমকি দিয়ে কথা বললে আমি কিন্তু তোমার সাথে কথা বলবো। হুম।
আচ্ছা সরি, তুমি আমায় সত্যি করে বলো কথাটার মানে কি? আমার ভীষণ চিন্তা হচ্ছে তোমায় নিয়ে, প্লিজ।
এত চিন্তা করো না সোনা, তুমি চিন্তা করলে আমার খারাপ লাগে তো বাবু।
আবারও মজা করছো তুমি? দেখো আমার সত্যিই চিন্তা হচ্ছে, একটু বোঝার চেষ্টা করো না প্লিজ।
আচ্ছা সরি সরি, তুমি চিন্তা করো না, আমি সব কিছু বলবো, কিন্তু তার আগে আমায় একটু।
শাকিল কথাটা বলতে সাদিয়াকে একটা হ্যাঁচকা টান দিয়ে নিজের দিকে টেনে নিল। আফিয়া সাদিয়াকে নিচের দিকে টেনে নিয়ে শক্ত করে নিজের বুকের সাথে সাদিয়াকে চেপে ধরল। শাকিলের সব কাজ সাদিয়ার মনের ভিতর প্রশ্নের সৃষ্টি করছে। সাদিয়া বুঝতে পারছে না শাকিল তার সাথে এমনটা করছে কেন। শাকিল সাদিয়াকে নিজের বুকে নিয়ে সাদিয়ার কপালে আলতো করে নিজের ঠোঁটজোড়া ছুঁইয়ে দিয়ে সাদিয়াকে উদ্দেশ্য করে মৃদু কণ্ঠে বলতে লাগলো।
এই পাগলি ভালোবাসি তোমায়, আর তোমায় নিজের করে পেতে আমি ভাইয়া আর ভাবিকে কনভিন্স করে নিয়েছি।
হোয়াট? তুমি আমাদের রিলেশনের কথা ভাইয়া আর আপুকে বলে দিয়েছো? আল্লাহ, আমার এখন কি হবে? আমি তো মরে যাব এখন।
এই তো আমার পাগলির বাজে কথা বলা শুরু হয়ে গেছে। আরে পাগলি, আমার কথাটা তো পুরো শুনবে। আমি সবার সাথে কথা বলে নিয়েছি, আর তারা সবাই
তারা সবাই কি শাকিল, বলো না প্লিজ।
আমাদের বিয়ে দিতে রাজি হয়ে গেছে সোনা, আর আমরা খুব তাড়াতাড়ি, মানে আগামীকাল আমাদের বিয়ে হবে।
কি এত কিছু হয়ে গেছে আর তুমি কি কিছুই বলনি?
বলবো কেন, আমি নিজেই বারণ করেছি সবাইকে এসব কথা যেন তোমায় না বলে, তাই তুমি কিছু জানো না।
না শাকিল, এই কাজটা তুমি একদম ঠিক করনি। আমি এইসব নিয়ে কতটা চিন্তায় ছিলাম সেটা তুমি জানো?
সব জানি আমি পাগলিটা আমার। এখন শোনো, তুমি আমার ভোটটা আমায় দিয়ে দাও তো, আমি তোমার থেকে ওইটা চাই এখনই।
কোনটা?
তোমার ঠোঁটের ওই মিষ্টি ভালোবাসার ছোঁয়া দাও না গো। এত কাজ করেছি, একটা তো পেতেই পারি আমি, তাই না?
যাও ফাজিল, সব সময় ফাজলামি, সব পাবে একদম বিয়ের পর।
তবে রে ফাজিল, ওয়েট দেখাচ্ছি।
শাকিল বসা থেকে উঠে সাদিয়ার দিকে এগিয়ে যেতেই সাদিয়া দৌড়ে পালিয়ে যেতে লাগলো। সাদিয়ার পেছন পেছন শাকিলও দৌড়ে যাচ্ছে। ভালোবাসা সত্যিই সুন্দর। ভালোবাসা যখন পূর্ণতা পেতে চলে তখন মনের ভিতর কতটা শান্তি কাজ করে সেটা শুধুমাত্র দুটি ভালোবাসার মানুষ জানে। বেঁচে থাকুক এমন সব ভালোবাসা, পূর্ণতা পাক পৃথিবীর সমস্ত ভালোবাসা।